Hello guys, welcome back to my channel. আপনারা সবাই দেখছেন Rahi's Vlog। তো গাইস, আজকে ইন্ট্রোটা দেখতেই পাচ্ছেন, আমি গিয়েছিলাম আমাদের ঘাটালে নতুন ওপেন হওয়া একটা international শপের, যেটা আমাদের ঘাটালে হয়েছে নতুন। সেখানে গিয়েই তো আমি প্রথমে এটা নেই, ওটা নেবো, এটা নেবো, সেটা নেবো করতে আরম্ভ করেছি। যাই হোক, কাছে টাকা নেই গাইস, তা সত্ত্বেও এটা ওটা সেটা নিয়ে এত দাবি, কি বলবো। যাই হোক ছাড়ো। তো আমি সেখানে গিয়ে তো অবাক, এত কিছু জিনিসপত্র। সিরিয়াসলি আমাদের ঘাটালেও এত সুন্দর একটা শপ হবে আমি কোনোদিন ভাবিনি, বিশ্বাস করো। তারপর এই যে দাদাটা ছিলেন, এই দাদাটার দোকান, এই দাদাটার ব্যবহার তো খুবই ভালো ছিল, খুবই। আর বলে বলে দিচ্ছিলেন যে কোনটা কি, কোথায় থেকে এসেছে, মানে কোন দেশে কোনটা বিখ্যাত, তার দোকানে রয়েছে স্পার্কেল ওয়াটারের ভ্যারাইটিস, ফ্রুট, এইসবগুলো বলছিল। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো গাইস, দোকানটা কত সুন্দর, চকলেট, ক্যান্ডি, ক্যাডবেরি, আরও কত কত ইউনিক ইউনিক চকলেট দিয়ে সাজানো। কাশ কোনো একটা ছেলে থাকতো আমার জীবনে যে আমাকে সব কিছু কিনে দিত, কত ভালোই না হতো। যাই হোক ছাড়ো, এসব বাজে ভাবনা স্বপ্ন দেখে কোনো লাভ নেই। যে কাজটা করতে এসেছিলাম সেই কাজটা করছি, তোমরা তাই দেখো। আমি আসলে চকলেট খেতে খুব ভালোবাসি, তাই আমি চকলেট কিনতে গিয়েছিলাম। আর ফেরেরো রচার আমার সব থেকে ফেভারিট চকলেট, যে চকলেটটা ওই দোকানে পাওয়া যাচ্ছিলো, তাই জন্য আমি ওখানেই গিয়েছিলাম। রথ দেখা হলো, কলা বেচাও হলো, একটা ভিডিওর কন্টেন্টও পেলাম, আর চকলেটও কেনা হলো, তাই না?
This is business.
This is my sweat.
I know, but I did business.
Shut up! Shut up!
Guys, তোমরা কোনোদিন পার্পেল কালারের জেলি দেখেছো? আমি তো ফার্স্ট টাইম দেখলাম, তাই আমি ওটা নিয়ে নিয়েছি। তারপর হালকা পিঙ্ক কালারের, তোমাদেরকে সবই দেখাবো আমি কি কি কিনলাম। যাই হোক, আপাতত কি কি কিনছি সেগুলো দেখো। আর আমার হাসিটাকে ইগনোর করো, খুবই বাজে হাসি হাসি আমি। যাই হোক, এরপর কিছু মানুষ হয়তো আমার ভিডিওর নিচে কমেন্ট করবে বা পার্সোনালি টেক্সট করবে যে এত চকলেট খাওয়া ভালো না, আর এইগুলো খাওয়া খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। আমি জানি ভালো না, তো কি করব বলো? একটাই জীবন, খাও পিও অ্যাশ করো, তাই না? তা আমিও তো সবাইকে জ্ঞান দিই, কারণ আমি নার্সিং পড়ি, যে এটা খাওয়া ভালো না, ওটা খাওয়া ভালো না, কিন্তু সেগুলো অন্যের জন্য, নিজের জন্য না। এটা তোমাদের বুঝতে হবে, তাই না? আর গাইস, আমি যখন এই জায়গাটাকে আসলাম, বিশ্বাস করো আমার মন মে তো লাড্ডু ফুট রাহা থা। এত কিউট কিউট মার্শম্যালো ফার্স্ট টাইম দেখলাম, এত ভ্যারাইটির মার্শম্যালো, তার উপর এই ক্যান্ডিগুলো এত কিউট কিউট দেখতে, তোমাদের আমি কি বলবো। তোমরা অবশ্যই যারা যারা ঘাটালে থাকো এই শপটাতে যাবে।
কোনো স্পন্সর করছি না, আর স্পন্সর করার জন্য দাদা আমাকে টাকাও দেয়নি। আমি জেনুইন রিভিউ দিচ্ছি, আমার মনে এটাই হলো যে সত্যিই যাওয়া দরকার। আর আপনাদেরকে বলবো, কোনো বাচ্চাকে নিয়ে এই শপে যাবেন না, যদি যান তো আপনার পকেট খালি শিওর। দাদা এখানে দেখাচ্ছিলেন কিভাবে খেলনাগুলো ইউজ করতে হয়, আমার তো খুব ভালো লাগছিল। আমি ভাবছিলাম আমি যখন বাচ্চা ছিলাম তখন যদি এরকম একটা শপ পেতাম, আমার বাবার তো পকেট খালি হতোই। গাইস, এখান থেকে বেরিয়ে আমি আরেকটা জায়গায় গিয়েছিলাম, সেই ভিডিওটা আমি আপনাদেরকে কিছুদিন পরে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। জানি ভিডিওটা অনেক দিন পর দিলাম, তো কিছু মনে করবেন না please. Thanks for watching, tata guys.